এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে মেয়ের আজকে স্কুলে কারিকুলাম পরীক্ষা ছিল, তো মা মেয়ে ভিজতে ভিজতে স্কুলে চলে গেলাম। আর এই যে দেখেন, ঘুম থেকে উঠেই কিন্তু এই ধরনের ওষুধগুলো এখন আমাকে খেতে হচ্ছে, জানি না। আর এই যে দেখতেই পাচ্ছেন কি যে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি। যতই বৃষ্টি থাকুক না আর যাই থাকুক না কেন, ঘরের কাজ কিন্তু মাপ নেই। কিন্তু এটা ছিল সকালবেলা, সকালে কিন্তু প্রচণ্ড রকমের রোদ ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাথী নিউ ডেইলি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, মানে ক্যামেরাটাই ফোকাস করতেছে না, এত এত রোদ ছিল সকালবেলা। আমি তো একদম দরজা জানালা খুলে একদম পুরাই অবাক, মানে এত রোদ, মানে কি বলবো, আমি তাকাতেই পারছিলাম না। তো যাই হোক, আর এই যে এদিক দিয়ে হচ্ছে পাউরুটি নিয়ে আসছেন, পাউরুটি কেন জানি এইবার বাচ্চারা খেতেই চাচ্ছে না। তো যাই হোক, তো পাউরুটি একটু টোস্ট করে ফেললাম। আর এখানে হচ্ছে আম দিয়ে দুধ দিয়ে হচ্ছে একটা কি বলবো মিল্কশেক বানিয়ে নিলাম। তো এগুলা দিয়ে আজকে নাস্তা করব। আর চা তো খেতেই হবে, যতই আম দুধ খাই যাই খাই না কেন, মানে চা তো খেতেই হবে। তো অফ ক্যামেরায় কিন্তু আমি চাটাও খেয়ে নিয়ে, মানে নাস্তার পরে কিন্তু চাটাও খেয়ে নিয়েছিলাম। তো এই যে এটা ছিল আজকে সকালের নাস্তা। আর এই যে নাস্তা খাওয়ার পরে হাতে এতগুলো ওষুধ নিয়ে চলে আসছি। তো ওষুধ হাতে নিয়ে বুঝতেই পারতেছেন বয়স তাহলে হয়েই যাচ্ছে, মানে এখন মনে হয় সুস্থ থাকতে হলে এই ওষুধগুলাই খেতে হবে, মানে কি একটা অবস্থা বলেন। আর এই যে একটু বারান্দায় আসছিলাম, আমার পুদিনা গাছগুলো এত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এই যে এখানে যে আমসত্তরগুলো বানিয়েছিলাম, সেই আম সত্তরগুলা একটু রোদে শুকাচ্ছিলাম, কিন্তু পাখির যন্ত্রণায় না এগুলো আসলে শুকাতে পারি না, মানে কি যে এক যন্ত্রণা, মানে দিলেই পাখি এসে এগুলা খেয়ে ফেলবে, মানে এরকম একটা অবস্থা করে। তো কি আর করা, তো ভাবলাম যে না ঘরে এখন নিয়ে আসি, যেহেতু অনেকটাই শুকায় গেছে। আর এই যে এখন হচ্ছে নাস্তা খাওয়ার পরে এই যে টেবিলটা একটু গুছায় নিচ্ছি, কারণ ঘরে ঢুকতেই যেহেতু ডাইনিং এরিয়াটা বা ড্রয়িং এরিয়াটা, তো দেখা গেছে এগুলা সবসময় একটু পরিপাটি থাকলে ভালো লাগে দেখতে, মানে চোখের একটা শান্তি আর মনেরও শান্তি। কাজকর্ম দেখবেন কি, ঘরটা যদি গুছানো থাকে তাহলে কিন্তু কাজকর্ম মানে মনে হয় যে ফিফটি পার্সেন্টই মনে হয়ে গেছে। আর এই যে মানে আমি যখনই মানে কিছু খাই, সকালের নাস্তা হোক বিকালের নাস্তা হোক বা দুপুরের রান্নাবান্না হোক, এত এত হাঁড়ি পাতিল জমে, কি বলবো, কার কার এরকম হয় অবশ্যই সেটা জানাবেন। আর এই যে আমি সবসময় রান্নার আগে একটু ক্লিন করে নিই, তাহলে রান্নাটা করতে সুবিধা হয়। আর যেহেতু আমার খালা খুব তাড়াতাড়ি চলে আসে, আর আমার খালা হচ্ছে খুবই নবাব, সে এইসব চুলা টুলা ধরে না। আর আমি অবশ্য তাকে কখনো বলি না, কারণ তার কাজ আমার এমনিতেই পছন্দ হয় না, সে উড়াদুরা কাজ করে। তো কি আর করা, কিছুই করার নাই। তো যার কারণে আমি চুলা সবসময় আমি নিজেরটা নিজেই ক্লিন করতে পছন্দ করি, কারণ আমার যতটুকু আছে এতেই আমি আলহামদুলিল্লাহ। আর দেখা গেছে রান্নাঘরটা মানে নিচে নিচে পরিষ্কার করলেই সবচেয়ে বেশি ভালো লাগে, খালার পরিষ্কার করা আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে রান্নাঘর পয় পরিষ্কার করে রান্নাবান্না করব। আর এই যে এত এত হাঁড়ি পাতিল, মানে এগুলা মাজতে মাজতে মনে হয় জীবন জিন্দিগি শেষ। আর এর ভিতরে একটা কথা বলে নেই, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পেজটাকে ফলো করেনি অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ভিডিওতে কমেন্টস করবেন অবশ্যই আমি প্রত্যেকের পেজ ভিজিট করে আসব এবং সবার ভিডিও সম্পূর্ণ দেখে আসব। তো যাই হোক, এই যে কাজকর্ম কিন্তু এখন মনে হচ্ছে যে না অনেকটাই নিজেকে কি বলবো শান্তি শান্তি লাগতেছে, যে অনেক কাজকর্মই মনে হয় এখন একেবারেই হয়ে গেছে। আমার কাছে লাগতেছে যে মানে এইট্টি পার্সেন্ট কাজই শেষ, শুধু রান্নাটা করলেই কিন্তু শেষ। তো এই যে কাজকর্ম সব কিছু পয় পরিষ্কার করে এখন হচ্ছে রান্নাটাও করে নিব। তো আজকে পুরো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম না রান্নার। তো এখানে হচ্ছে মাছের ডিমটা ভাজবো। তো রান্নার করার মাঝখানেই দেখতেছি যে রান্নাটাও শেষ শেষ এরকম অবস্থায় দেখতেছি যে আকাশের অবস্থা খুব খারাপ। আর এই যে আজকে রান্না করেছিলাম পেঁপের তরকারি, তারপরে ধুন্দুল দিয়ে মাছ, তারপরে হচ্ছে মাছের ডিম, আর সকালের কিছু আলু ভাজা ছিল সেটাও। আর এই যে এখানে হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আর এই যে ভাত নিয়ে নিলাম। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। আজকে মেয়ের হচ্ছে শেষ পরীক্ষা, কারিকুলাম পরীক্ষা ছিল আজকে। তো এই যে বৃষ্টির ভিতর চলে যাচ্ছি, আর যতই বৃষ্টি থাকুক না কেন আমাদের নারায়ণগঞ্জ শহরে কিন্তু জ্যাম থাকবেই। মানে এখন এমন একটা অবস্থা হয়েছে যে আপনি পাঁচ মিনিটের রাস্তা আপনি দেড় ঘন্টা বসেই থাকতে হবে। আর এত এত অটো, মানে কিছুই বলার নাই, কিছুই করার নাই, আসলে কি বলবো। আর এই রাস্তা তো সবসময় মানে জ্যাম থাকবেই, এর ভিতর হচ্ছে বৃষ্টি, মানে কি বলবো, মানে একটা একাকার অবস্থা। আর এই যে দেখছেন কি সুন্দর করে বাচ্চারা সেজে গুজে আসছে, যার যেই সাবজেক্ট ছিল সেই সাবজেক্ট অনুসারে আজকে পরীক্ষা হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।